রাত পোহালেই মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল ও আর্জেন্টিনা বিশ্বকাপের ম্যাচে মাঠে নামছে দুই দল আগের ম্যাচে জয় পায় আর্জেন্টিনা দিকে আগের ম্যাচে ড্র করে বিশ্বকাপ যাত্রা শুরু করে ব্রাজিল দল তবে দ্বিতীয় ম্যাচে দুই দলই নামবে জয়ের উদ্দেশ্যে রাত পোহালেই ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায় ইচভেরি মাস্তানতুনহুদের অনুপস্থিতিতে স্পটলাইট ছিল তাদের কাছে আর সেটাকেই ভালোভাবে কাজে লাগালেন ইয়ান সুবিআরবি ও সারকোরা সর্বশেষ ম্যাচে জুড়া গোলাসে স্ট্রাইকার সার্কোর থেকে বদলি নেমে স্কোর করেন সুবিআরবি আর তাতে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের প্রথম ম্যাচে তিন এক গোলের জয় আর্জেন্টিনা যুব দলের অপরদিকে আর্জেন্টিনা জয় পেলেও নিজেদের প্রথম ম্যাচে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিল দলকে মেক্সিকো যুব দলের বিপক্ষে শুরুতে পড়লেও ডাবল ব্রাজিল দল সেখানে দলের হয়ে গোল করেন পালমেরাসের দুই তারকা স্ট্রাইকার তবে পালমের শেষ মুহূর্তে গোলে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিলকে আগামীকাল আগবারও মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দল সেখানে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে তারা যেই ম্যাচে আর্জেন্টিনা দল মাঠে নামবে অস্ট্রেলিয়া যুব দলের বিপক্ষে আর মরক্কোর যুব দলের মুখোমুখি হবে ব্রাজিল দল প্রথম ম্যাচে তারকাবহুল স্পেন দলকে হারিয়ে দেয় মরক্কো যুব দল রিয়াল মাদ্রিদ বার্সা সহ একাধিক দলের যুব দলের খেলোয়াড় ও একাধিক মূল দলের খেলোয়াড় নিয়েও হারাতে পারেনি স্পেন প্রথম ম্যাচে বিপক্ষে কিছুটা চাপে থাকবে এর আগে কনমেবল যুবকাপে প্রথম ম্যাচে বড় ব্যবধানে হেরেও শিরোপা জয় করে ব্রাজিল দল এছাড়া দলে অনেক প্রতিভাবান ফুটবলার আছেন যারা একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তাই ঘুরে দাঁড়ানো অসম্ভব নয় মোটেও তাদের জন্য অপরদিকে প্রথম ম্যাচ জিতে কিছুটা ফুরফুরে থাকবে আর্জেন্টিনা তবে নক আউটে যেতে তাদের সেখানে তাদের প্রতিপক্ষ এশিয়ার দল অস্ট্রেলিয়া যারা শুরুর ম্যাচে হেরেছে ইতালির যুব দলের বিপক্ষে তাই অস্ট্রেলিয়ান যুবাদের বিপক্ষে থাকবে আর্জেন্টিনা দল তবে বর্তমানে এশিয়ার চ্যাম্পিয়নেই অস্ট্রেলিয়া দল শেষ ম্যাচেও ইতালিকে শক্ত চ্যালেঞ্জ দেয় তারা তাই এই ম্যাচটা সহজ হবে না তাদের জন্য সব মিলিয়ে দুই দলই মাঠে নামবে জয়ের উদ্দেশ্যে আগামীকাল সকাল পাঁচটায় মাঠে নামবে দুই দল চিলির এস্তাদিও জুলিও মার্টিনেজ নামবে জুবারা অপরদিকে ইলিয়াস ফিগুয়েরোর মাঠে নামবে আর্জেন্টিনা এবার দেখা যাক আগামীকাল আলাদা দুই ম্যাচে কেমন ফল পায় দুই দল